জিরো থেকে হিরো যে প্রবাদ বাক্যটি কতটা সত্য তা আজ আবারও একবার ভালো করে বুঝতে পারবেন, কারণ আপনি আজকে দেখবেন পৃথিবীর সেই সকল বড় বড় ইউটিউবারদের যারা প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা উপার্জন করছে, অথচ একটা সময় ছিল তাদের কিছুই ছিল না। নর্মাল একটা মোবাইল ফোন দিয়ে ভিডিও তৈরি করতো, সেই সাথে আরো কত যুদ্ধ। তো কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক Mr Beast, Carry Minati, Ashis Chanchlani কিংবা bb ki vines মতো জনপ্রিয় ইউটিউবারদের সাকসেস স্টোরি, সেই সাথে তাদের জীবনের প্রথম সব ভিডিও দেখে হয়তো আপনিও নতুন করে কিছু করার অনুপ্রেরণা খুঁজে পাবেন, আর সেই অনুপ্রেরণা থেকেই হয়তো নিজের জীবনকেও বদলে দিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। Mr beast পৃথিবীর সব থেকে বড় ইউটিউবার। Mr beast বিশ্বজুড়ে যার সাবস্ক্রাইবারের সংখ্যা 247 মিলিয়ন, যার প্রতি মাসে ইনকাম কোটি কোটি ডলার। কিন্তু ভাবতে পারেন পৃথিবী জুড়ে আর সবচেয়ে বেশি জনপ্রিয়, যার ভিডিও তৈরি করতে খরচ হয় মিলিয়ন মিলিয়ন ডলার, সে কিনা একসময় সামান্য কিছু ডলার ইনকাম করতো অন্যান্য ইউটিউবারদের ইনকামের ভিডিও তৈরি করে। তাকে সেই সময় কেউই চিনত না। মজার ব্যাপার হলো সেও একসময় গেম প্লে ভিডিও আপলোড করতো। প্রথম দিকে সে তার ইউটিউব জার্নিতে কিছুটা সাকসেস পাওয়ার জন্য কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে গেছে, আর আজ সে তার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আরো বেশ কিছু বিজনেস পরিচালনা করে, মাসে 3 মিলিয়ন ডলারেরও বেশি অর্থ উপার্জন করছে।
कैसे हैं आप लोग?
ডায়লগটি বেশ কমন মনে হচ্ছে, তাই না? হ্যাঁ, ইনি ভারতের সর্বপ্রথম রোস্টিং কন্টেন্ট ক্রিয়েটর। তার নাম কিন্তু carry minati না, তার আসল নাম অজয় নাগার। জন্মস্থান ভারতের হরিয়ানাতে। তার কন্টেন্টের মধ্যে অন্যান্য সব কথার চেয়ে গালির পরিমাণে বেশি থাকে। মজার ব্যাপার হলো তার এই গালি তাকে করে তুলেছে ভারতের অন্যতম বড় ইউটিউবার carry minati. তার গালি দেওয়ার স্কিলস তার প্রথম ভিডিও থেকেই প্রদর্শন করতে শুরু করেছিল। সে তার প্রথম ভিডিওতে 1 মিনিটে প্রায় 10টা গালি দিয়েছিল। তবে সে আমেরিকান ইউটিউবারের থেকে অনুপ্রাণিত হয়েই তার ইউটিউব চ্যানেল খুলেছিল। প্রথম দিকে তার কন্টেন্ট ছিল গেম প্লে ভিডিও, তাতে খুব একটা ভিউ হচ্ছিল, তাই সে সেই চ্যানেল ডিলিট করে দিয়ে আর একটা চ্যানেল তৈরি করে যার নাম ছিল ক্যারিডিয়ল। আর এই চ্যানেল থেকে শুরু হয় রোস্টিং ভিডিও। হ্যাঁ, এখান থেকেই জন্ম হয় ক্যারি মিনাটির। এত দারুণ একটা সফলতার পরে সে আরো দুইটা চ্যানেল তৈরি করে, আর বর্তমানে সে শুধুমাত্র ইউটিউব অ্যাডসেন্স থেকেই বছরে 4 কোটি টাকার উপরে ইনকাম করে, যা কোনো কোনো কোম্পানির সিইওদের থেকেও বেশি। স্পন্সরশিপ এবং অন্যান্য সব সোর্স মিলে বছরে তার ইনকাম কয়েক কোটি ছাড়িয়ে যায়। ashis chanchlani একই ভিডিওতে কয়েকজনের রোল প্লে আর সেই সাথে পারিবারিক কন্টেন্ট সব মিলে তার কন্টেন্ট দেখার সময় যেন হাসিতে পেট ফেটে যাওয়ার মতো অবস্থা হয়। আর সেই জন্যই আজ তার সাবস্ক্রাইবারের সংখ্যা 30 মিলিয়ন। ইউটিউবে তার প্রথম ভিডিও ছিল 2014 সালের ডিসেম্বরের 4 তারিখে আপলোড করা। আজ থেকে প্রায় 10-12 বছর আগে আপলোড করা সেই ভিডিওতে ভিউজ গিয়ে দাঁড়িয়েছে 9 মিলিয়নে। হঠাৎ প্রথম ভিডিও নিয়েই বাজিমাত। তার অ্যাক্টিং স্কিলস নিয়ে আসলে নতুন কিছু বলার মতো নেই। কঠোর পরিশ্রম আর অভিনয়ের দক্ষতার কারণে 2018 সাল থেকেই প্রতি মাসে 20 লক্ষ টাকার উপরে ইনকাম করতে শুরু করে। সেই সাথে সে বেশ কিছু অ্যাওয়ার্ডও পেয়েছে। অবশ্য তার এক একটা কন্টেন্ট তৈরি করতে অনেকদিন সময় লাগে, তাই বেশ কিছুদিন পর পর তার কন্টেন্টের দেখা মেলে। তবে তার সেই ফানি কন্টেন্টগুলো দেখে ভিউয়ার্সরা এতদিনের সব অপেক্ষা যেন ভুলে যায়। bb ki vines নর্মাল একটা মোবাইল ফোন দিয়ে কন্টেন্ট তৈরি করা এই ইউটিউবারের এখন নিজেরই একটা প্রোডাকশন হাউস আছে। ভুবন বামের একটা ফোন থেকে প্রোডাকশন হাউসের জার্নি কেমন ছিল? প্রথম দিকে bb ki vines একজন সিঙ্গার হতে চেয়েছিল, কিন্তু হঠাৎ তার একটা ভিডিও 2015 সালে পাকিস্তানে ভাইরাল হয়ে যায়। এরপর থেকেই ভুবন বাম ভাইরাল হওয়া সেই ভিডিও থেকেই অনুপ্রাণিত হয়ে নতুন একটা ইউটিউব চ্যানেল খুলে বসে। তবে মজার বিষয় হলো, তার প্রথম ভিডিওতে ভিউজ এসেছিল মাত্র 10-15টা। সে লজ্জায় তার ভিডিও ডিলিট করে ফেলে। কিন্তু এরপরেই শুরু হয় ধামাকা। তার দ্বিতীয় ভিডিও এর ডিউরেশন ছিল মাত্র 32 সেকেন্ড, অথচ ভিউজ গিয়ে দাঁড়িয়েছে 10 মিলিয়নে, সাথে 5 লাখ লাইক তো আছেই। সেই যে শুরু, আজ তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা 26 মিলিয়ন। আর এই সব কিছু মিলিয়ে তার মাসিক ইনকাম 1 কোটি টাকার উপরে। তো আপনাদেরকে এই তথ্যটি দিব বলেই আজকের এই ভিডিওটি করা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।